আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় সরকারি চাকরিজীবীগণ, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড হতে মাসিক কল্যাণ ভাতা, যৌথ বীমা ভাতা এবং দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া বাবদ একটি অনুদান প্রদান করা হয়ে থাকে। তো এখানে কারা পাবেন? সরকারি এবং তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত অক্ষম, অবসরপ্রাপ্ত অথবা মৃত কর্মচারী বা কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যগণ এই অনুদানের জন্য আবেদন করতে পারবেন। তো মাসিক কল্যাণ অনুদান পাবেন কারা? শারীরিক বা মানসিক অসুস্থতার কারণে কোনো কর্মচারী চাকরি হতে অপসারিত হলে বা অবসর গ্রহণ করলে তিনি এই অনুদানের জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে অথবা অবসর গ্রহণের তারিখ থেকে 10 বছরের মধ্যে মৃত্যুবরণ করলে কর্মচারীর পরিবার 15 বছর অথবা কর্মচারীর অবসর গ্রহণের তারিখ থেকে 10 বছর পর্যন্ত যেটি আগে হয় সেই হিসেবে তিনি মাসিক কল্যাণ অনুদান প্রাপ্য হবেন। 3 নম্বর হচ্ছে অক্ষমতার কারণে কোনো কর্মচারী অবসর গ্রহণ করলে তিনি 15 বছর অথবা 69 বছর পর্যন্ত যেটি আগে হয় সেই হিসেবে তিনি মাসিক কল্যাণ অনুদান পাবেন। এরপরে আলোচনা করব যৌথ বীমা। এই যৌথ বীমা ভাতার জন্য কারা আবেদন করতে পারবেন? চাকরিরত বা পিআরএল ভোগরত অবস্থায় মৃত্যুবরণকারী কর্মকর্তা কর্মচারীর পরিবার এই অনুদানের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দাফন কাফন বা অন্ত্যেষ্টিক্রিয়ার অনুদান। সরকারি কর্মচারী চাকরিরত অবস্থায় অথবা অবসরের পর কর্মচারীর 75 বছর বয়সের মধ্যে মৃত্যুর ক্ষেত্রে তার পরিবার অথবা তার সাথে সম্পর্কিত ব্যক্তি যিনি কর্মচারীর পরিবারের অনুপস্থিতিতে কর্মচারীর দাফন বা সংস্কারের ব্যয়ভার বহন করেছেন, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং কর্মচারীর অফিস কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরিত একটি প্রত্যয়নপত্র দাখিল সাপেক্ষে এই অনুদান প্রাপ্য হবেন। চাকরিরত সরকারি কর্মচারীর পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে কর্মচারী এবং বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী কিংবা তার পরিবারের সদস্যদের মৃত্যুর ক্ষেত্রে কর্মচারীর বয়স 75 বছর পর্যন্ত তার পরিবার বা তিনি এই অনুদানের জন্য আবেদন করতে পারবেন। তো অনুদান কত টাকা দেওয়া হয়ে থাকে? কল্যাণ ভাতা দেওয়া হয়ে থাকে মাসিক 2000 টাকা হারে সর্বোচ্চ 15 বছর পর্যন্ত দেওয়া হয়ে থাকে এবং যৌথ বীমা ভাতা সর্বোচ্চ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে এবং দাফন কাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া বাবদ কর্মচারী 75 বয়সের মধ্যে মৃত্যুবরণ করলে 30,000 টাকা এবং কর্মচারীর 75 বয়সের মধ্যে তার পরিবারের সদস্যদের মৃত্যুতে 10,000 টাকা প্রদান করা হয়ে থাকে। তো কত সময় লাগে? আপনি আবেদনের পর সর্বোচ্চ 15 কার্যদিবস সময় লাগবে।
তো আবেদনের সাথে আপনারা যে সমস্ত কাগজ সংযুক্ত করবেন, রাজস্ব খাতের কর্মচারীর ক্ষেত্রে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সর্বশেষ বেতন নির্ধারণ বিবরণীর বা পে ফিক্সেশনের কপি, তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে চাকরি বহির তৃতীয় পৃষ্ঠা বা এসএসসি সনদ অথবা অফিস কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। 2 নম্বর হচ্ছে মৃত্যু সনদের ফটোকপি অফিস কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত বা রেজিস্টার্ড চিকিৎসক বা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত হতে হবে। ওয়ারিশন সনদ, স্বামী স্ত্রী বা মা বাবা বা সন্তানের সম্পর্ক, বয়স, পেশা, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক স্থানীয় ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এবং অফিস কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। ওয়ারিশগণ কর্তৃক আবেদনকারীকে প্রদত্ত ক্ষমতাপত্র দিতে হবে। এখানে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত বা অফিস কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। চাকরি হতে অক্ষমতা জনিত কারণে বা স্বাভাবিক অবসরের ক্ষেত্রে অবসরের অফিস আদেশের ফটোকপি অবশ্যই অফিস কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে অফিস কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। কর্মচারীর স্বামী বা স্ত্রী ব্যতীত পরিবারের অন্য সদস্যের মৃত্যুর ক্ষেত্রে দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের জন্য নির্ভরশীলতার সনদ এক্ষেত্রে ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এবং অফিস কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। কর্মচারীর ও আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অফিস কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। বেতন প্রদানের তারিখ উল্লেখপূর্বক শেষ বেতনের সনদ বা এলপিসি আয়ন ব্যয়ন কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত এবং সংশ্লিষ্ট হিসাবরক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। স্বামী বা স্ত্রী ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য আবেদনকারী হলে নির্ভরশীলতার সনদ অবশ্যই ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এবং অফিস কর্তৃপক্ষ কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। কর্মচারীর মৃত্যুর পর আবেদন দাখিল করতে এক বছরের বেশি বিলম্ব হলে কর্তৃপক্ষের মাধ্যমে বিলম্বের ব্যাখ্যা প্রদান অবশ্যই দাখিল করতে হবে এবং সর্বশেষ আবেদনকারীর এমআইসিআর চেক বইয়ের কভার পৃষ্ঠার ফটোকপি দাখিল করতে হবে। তবে এক্ষেত্রে কর্মচারীর আবেদনের ধরন অনুযায়ী এবং প্রাপ্য অনুদানের ধরন অনুযায়ী কাগজপত্রের সংখ্যা বা ক্রমিক ভিন্ন হতে পারে। কর্মরত বা পিআরএল ভোগরত কর্মচারীর জন্য পরিবারের বা নির্ভরশীল সদস্যদের মৃত্যুতে দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের ক্ষেত্রে কাগজপত্রের ক্রমিক নম্বর 1, 2, 7 ও 8 এবং 12 নম্বর দাখিল করতে হবে।
কর্মরত বা পিআরএল অবস্থায় মৃত কর্মচারীর ক্ষেত্রে কল্যাণ ভাতা, যৌথ বীমা ও দাফন অন্ত্যেষ্টিক্রিয়ার ক্ষেত্রে ক্রমিক 1, 2, 3, 4, 8, 9 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে। পরিবার বা নির্ভরশীল সদস্যদের মৃত্যুতে দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের ক্ষেত্রে ক্রমিক 1, 2, 8 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে। স্বাভাবিক অবসরপ্রাপ্ত কর্মচারীর ক্ষেত্রে পরিবারের বা নির্ভরশীল সদস্যদের মৃত্যুতে দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের ক্ষেত্রে ক্রমিক 1, 2, 5, 7, 8 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে। অক্ষমতাজনিত কারণে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে কল্যাণ ভাতা অনুদানের ক্ষেত্রে 1, 5, 8, 9 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে এবং পরিবারের বা নির্ভরশীল সদস্যদের মৃত্যুতে দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের ক্ষেত্রে 1, 2, 5, 7, 8 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে। এবং সর্বশেষ অবসর প্রাপ্তির পর মৃত কর্মচারীর ক্ষেত্রে কল্যাণ ভাতা বা অন্ত্যেষ্টিক্রিয়া দাফন অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য 1, 2, 3, 4, 5, 8, 9 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে এবং পরিবার বা নির্ভরশীল সদস্যদের মৃত্যুতে দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের ক্ষেত্রে 1, 2, 5, 8, 7 এবং 12 নম্বর কাগজ দাখিল করতে হবে। এবার আলোচনা করব রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রেজিস্ট্রেশন প্রক্রিয়া তিনটি ধাপে সম্পন্ন হবে, অর্থাৎ কর্মরত বা রাজস্ব খাতের কর্মচারীদের জন্য একভাবে, মাসিক কল্যাণ যৌথ বীমা বা দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের জন্য আরেকটিভাবে এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে ভিন্নভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। তো প্রথমে আলোচনা করব কর্মরত বা রাজস্ব খাতের কর্মচারীদের জন্য কীভাবে রেজিস্ট্রেশন করবেন। কল্যাণ অনুদান বা যৌথ বীমা, এককালীন অনুদান ও দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের অনলাইন আবেদনের জন্য বোর্ডের ওয়েবসাইট bkkb.gov.bd এর অভ্যন্তরীণ ই সেবা সময় থেকে কল্যাণ, যৌথ বীমা, দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের অনলাইন সেবা লিঙ্কটিতে ক্লিক করে আপনি আবেদনপত্র বা রেজিস্ট্রেশন সাবমিট করতে পারেন। হোম পেজ থেকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে কর্মচারীর ধরন, কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন বাছাই করতে হবে এবং কর্মচারীর ধরন কর্মরত এবং কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন রাজস্ব খাতভুক্ত বাছাই করলে পে ফিক্সেশন নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। রেজিস্ট্রেশনের দ্বিতীয় ধাপে কর্মচারীর কর্মরত বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করে কর্মচারীর প্রয়োজনীয় তথ্যাদি ও পাসওয়ার্ড প্রদানপূর্বক রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। কর্মচারীর বা আবেদনকারীর মোবাইল নম্বরে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড যাবে। অভিনন্দন, রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আপনার মোবাইলে পাঠানো ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড 15 মিনিটের মধ্যে সাবমিট করে অ্যাকাউন্টটি সক্রিয় করুন। কোড নম্বরটি দিয়ে সাবমিট করলে দেন অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, এই শিরোনামের একটি খুদে বার্তা প্রদর্শন করবে। ইতিপূর্বে যারা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের অনলাইন সেবার জন্য রেজিস্ট্রেশন করেছেন তাদের পুনরায় রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই।
অর্থাৎ যারা ইতোপূর্বে সাধারণ রোগের চিকিৎসা বা জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসার জন্য আবেদন বা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন তাদেরকে পুনরায় রেজিস্ট্রেশন করার দরকার নেই। তারা ওই রেজিস্ট্রেশন বা ফোন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে দেন লগ ইন করে আপনি এই কল্যাণ, যৌথ বীমা বা দাফন অনুদানের বা যে কোনো ধরনের অনুদানের আবেদন আপনি সাবমিট করতে পারবেন। তো 2 নম্বর আছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত অথবা রাজস্ব খাতের কর্মচারীদের জন্য কল্যাণ অনুদান, যৌথ বীমা, এককালীন অনুদান ও দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের অনলাইন আবেদনের জন্য বোর্ডের ওয়েবসাইট bkkb.gov.bd এর অভ্যন্তরীণ ই সেবা সমূহ থেকে নির্ধারিত লিঙ্কটি নির্বাচন করে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। হোম পেজ থেকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে কর্মচারীর ধরন অক্ষম, অবসরপ্রাপ্ত বা মৃত কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন রাজস্ব খাতভুক্ত এবং কর্মচারীর অবস্থা নির্বাচন করে পে ফিক্সেশন নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। কর্মচারী 2015 সালের পূর্বে অক্ষম, অবসরপ্রাপ্ত বা মৃত্যুবরণ করলে পে ফিক্সেশন নম্বর প্রদান করতে হবে না, শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। রেজিস্ট্রেশনের দ্বিতীয় ধাপে কর্মচারীর কর্মরত বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করে কর্মচারীর প্রয়োজনীয় তথ্যাদি ও পাসওয়ার্ড প্রদানপূর্বক রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপরে কর্মচারীর নির্ধারিত মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি সেখানে সাবমিট করতে হবে। হোম পেজ থেকে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আবেদনকারীর ছবি ও প্রোফাইলের তথ্য আপডেট করতে হবে। অবসরপ্রাপ্ত ও অক্ষম কর্মচারীর ক্ষেত্রে অবসরের অফিস আদেশ, মৃত কর্মচারীর ক্ষেত্রে মৃত্যুর সনদ এবং আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত স্ক্যান কপি আপলোড করতে হবে। দাখিল করার পর কর্মচারীর কল্যাণ বোর্ড থেকে একটি SMS আসবে যে আপনার রেজিস্ট্রেশনটি অনুমোদিত হয়েছে, এই শিরোনামের একটি খুদে বার্তা প্রদর্শন করবে। ইতিপূর্বে যারা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের অনলাইন সেবার জন্য রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে পুনরায় রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। এরপরে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বা পে ফিক্সেশনের নম্বর যাদের নেই তারা কিভাবে আবেদন করবেন? তারা এই bkkb.gov.bd লিঙ্কে প্রবেশ করে দেন কর্মচারীর ধরন বোর্ড তালিকাভুক্ত সংস্থা হলে জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে এবং তালিকাভুক্ত প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করতে হবে। কর্মচারীর রেজিস্ট্রেশনের দ্বিতীয় ধাপে কর্মচারীর কর্মরত বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করে দেন প্রয়োজনীয় তথ্যাদি ও পাসওয়ার্ড প্রদর্শন প্রদানপূর্বক রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। কর্মচারীর বা আবেদনকারীর মোবাইল নম্বরে 6 ডিজিটের একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে এরকম একটি খুদে বার্তা প্রদর্শন করবে। হোম পেজ থেকে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আবেদনকারীর ছবি ও প্রোফাইল তথ্য আপডেট করতে হবে। তালিকাভুক্ত প্রতিষ্ঠানের কর্মরত কর্মচারীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড করে কর্মচারীর অফিস কর্তৃপক্ষের স্বাক্ষরিত স্ক্যান কপি, অবসরপ্রাপ্ত ও অক্ষম কর্মচারীদের ক্ষেত্রে অবসরের অফিস আদেশ, মৃত কর্মচারীর ক্ষেত্রে মৃত্যুর সনদ এবং কর্মচারী বা আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত স্ক্যান কপি আপলোড করে দাখিল করতে হবে।
দাখিল করার পর বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড কর্তৃক অনুমোদিত হলে আপনার রেজিস্ট্রেশনটি অনুমোদিত হয়েছে এই শিরোনামে একটি খুদি বার্তা প্রদর্শন করবে। ইতিপূর্বে যারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে পুনঃ রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। তো আবেদন কিভাবে করবেন? রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর লগ ইন করে প্রোফাইলের তথ্য আপডেট করতে হবে। এক্ষেত্রে প্রথমে আপনার ছবি স্ক্যান করে দেন জেপিজি বা পিএনজি ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। হোম পেজ থেকে আবেদন করুন বাটনে ক্লিক করে নির্দেশাবলী অনুযায়ী পরবর্তী ধাপে প্রয়োজনীয় তথ্য প্রদানপূর্বক আবেদন ফর্ম যথাযথ পূরণ ও সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে আবেদন সংরক্ষণ করতে হবে। বিস্তারিত বাটনে ক্লিক করে আবেদনের তথ্যাদি দেখা যাবে। আবেদন সংশোধন বাটনে ক্লিক করে আবেদনের তথ্যাদি সংশোধন করা যাবে এবং দাখিল করুন বাটনে ক্লিক করে আবেদন দাখিল করতে হবে। আবেদনটি সফলভাবে দাখিল হলে আবেদনকারী তার ড্যাশবোর্ডে আপনার আবেদনটি সফলভাবে প্রেরিত হয়েছে এই শিরোনামের একটি খুদে বার্তা প্রদর্শন করবে এবং আবেদনকারীর মোবাইল ফোনে আবেদন গ্রহণের বিষয়টি জানিয়ে তারিখ সম্বলিত একটি খুদে বার্তা প্রেরণ করা হবে। আবেদন ফর্ম দাখিল করার পর কিউআর কোড ও আবেদনকারীর ছবি সম্বলিত দুই পৃষ্ঠার আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। আবেদন ফর্ম প্রিন্ট করার পর আবেদনকারীর স্বাক্ষর, অফিস কর্তৃপক্ষের স্বাক্ষর, সিল, স্মারক নম্বর ও তারিখ দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র প্রতি স্বাক্ষরপূর্বক সংযুক্ত করে অগ্রহায়ণের মাধ্যমে বা ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আবেদনপত্রের হার্ড কপি প্রধান কার্যালয়ের ক্ষেত্রে মহাপরিচালক, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড এবং বিভাগীয় কার্যালয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগের পরিচালক বরাবর প্রেরণ করতে হবে। স্বয়ংসম্পূর্ণ আবেদনের হার্ড কপি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে গৃহীত হলে আবেদনকারীর মোবাইল ফোনে ডায়েরি নম্বর ও তারিখ সম্বলিত একটি খুদে বার্তা প্রেরণ করা হবে এবং আবেদনকারী তার অ্যাকাউন্টে লগ ইন করে আবেদনের অবস্থা জানতে পারবেন। অসম্পূর্ণ আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে তার মোবাইল ফোনে খুদে বার্তার মাধ্যমে অবহিত করা হবে। অনুমোদিত আবেদনের তথ্য আবেদনকারীর মোবাইল ফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং অনুমোদিত অর্থ ইএফটির মাধ্যমে আবেদনকারীর উল্লেখিত ব্যাংক হিসেবে প্রেরণ করা হবে। তো এটি ছিল বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে মাসিক কল্যাণ ভাতা, যৌথ বীমা অনুদান এবং দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদানের আবেদন সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবেদন করার ক্ষেত্রে কারো কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টসের যথাযথ মূল্যায়ন করে রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।